ই আছে, স্পিকার আছে, এই স্পিকার দুটো কি করে খুলে খুলে আপনার হচ্ছে এটাকে কানের মধ্যে এখানে রেখে দেয়। রেখে দিলে দুই কানে দুটো রেখে দিলে ওরা এখান থেকে শুনতে পায়। আবার এই বলটাকে রিমুভ করার জন্য এখানে একটা শক্তিশালী চৌম্বক জাতীয় পদার্থ দেওয়া আছে, সেটা থেকে ওরা এই বলটাকে রিমুভ করে।
এটা কিন্তু অনেকটা দূর থেকে নিয়ে নেয়।
হ্যাঁ, অনেকটা দূর থেকে এটা নিয়ে নেয়।
এই যে দেখেন কত দূরে না, এই যে অবস্থা দেখছেন কত দূর থেকে নিয়ে নিছে।
এটাই হচ্ছে
ভাই একটু আমাদের একটু দেন।
ওই ছবি
আরো কিছু
না
আমি একটা ছবি 5 সেকেন্ড
নেন নেন ছবি নেন।
হ্যাঁ, বল কানের ভিতরে
আটকে গেলে ওটা একটু আবার
ওই যে ম্যাগনেট
আটকে গেলে
ঢুকে গেলে
কত দূর থেকে আসে
ভাই আরেকবার
আবার
বলবো,
এক মিনিট ভাই, আমরা রেডি করে
আচ্ছা আচ্ছা, পরে একটু রেডি করে তারপরে।
ভাই এই সাইড আসেন, এই সাইড আসেন।
একটু ভাই হয়েছে ভাই, একটা বেশি
একটু পরে,
আপনার স্টার্ট বললে তারপরে বলা হবে।
একটু পরে বলবেন, একটু এক মিনিট।
আচ্ছা এই যে
বলটা তো আসে বুকের মধ্যে বলটা তো আসে ওখানে, আসার পরে ওই ডিভাইস
এই ওই পাশ থেকে সরেন। বলটা কেন
হয়েছে
দিতে হবে।
বসে পড়ে যা।
দেখলাম ভাই, এমনি প্রশ্ন ফাঁস হয়, কেমনে হয়
তোদের এরা শুরু করতে বলিস।
ভাই, একটু ডিভাইসটা দেখান।
ভাই, এবার দেখান,
একটু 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 অডিও দিবি তো? হ্যাঁ, পারে।
ওকে যাই।
দেখেন এবার।
হ্যাঁ দাও।
আমাদের এখানে তিন টাইপসের ডিভাইস আছে। একটা হচ্ছে মোবাইলের ভিসা বা মাস্টার কার্ড সাদৃশ্য যে ডিভাইস, এটা যদি মোবাইল মানি ব্যাগের মধ্যে রাখা হয় কেউ সহজে বুঝতে পারবে না যে এটা একটা ডিভাইস, উপরে একটা মাস্টার কার্ডের একটা ই লাগানো আছে। আর দ্বিতীয়ত এটার সাথে স্পিকার আছে, এই যে এই স্পিকার থেকে কানের মাধ্যমে কানে দিয়ে তারা এগুলো শুনতে পারে। এখানে কানে থাকে, কানে থাকলে ওখানে ফোন আসলে অটোমেটিক রিসিভ হয়ে যায় এবং এখানে বাইরে থেকে যারা যে কথাগুলো বলে তারা সেটা শুনতে পায়। আর দ্বিতীয়ত এখানে দুই টাইপের ডিভাইস আছে, একটা হচ্ছে মেয়েদের জন্য, একটা ছেলেদের জন্য। মেয়েদের জন্য মেয়েদের অন্তর্বাস সাদৃশ্য এই যে ডিভাইসটা, হ্যাঁ, এখানে একটা চিপ ইনসার্ট করা আছে এই ডিফল্ট মেয়েদের এই যে অন্তর্বাসের মধ্যে। এখানে একটা সিম ইনসার্ট করার একটা স্লট আছে। এখানে সিম ইনসার্ট করার পরে যখন বাইরে থেকে কল আসে অটোমেটিক রিসিভ হয়ে যায়। রিসিভ হওয়ার পরে এখানে এই যে বল সাদৃশ্য যে স্পিকারগুলো আছে এগুলো কানের মধ্যে থাকে।
একটু হাতে রাখি তো ভাই বলটা।
জি, এই যে বল সাদৃশ্য যে ডিভাইসটা, এটা কানে রাখে,
আর একটু রাখেন তো।
কানে রাখার পরে এখান থেকে তারা শুনতে পায়। পরবর্তীতে এটা রিমুভ করার জন্য এখানে একটা শক্তিশালী ম্যাগনেট জাতীয় একটা পদার্থ লাগানো আছে। এটা কিন্তু অনেক দূর থেকে এই ম্যাগনেটটা এই বলটাকে আকর্ষণ করতে পারে। আকর্ষণ করে এটা থেকে তারা বলটা রিমুভ করে ফেলে।
আবার একটু নিচে আবার একটু এটা।
এই যে বলটা যদি আমি এখানে রাখি, দেখেন আমি এখান থেকে কিন্তু এটা এই যে ও আকর্ষণ করে এটা বের করে ফেলবে, রিমুভ করার জন্য এটা ব্যবহার করা হয়। আর তৃতীয়ত এই একটা ডিভাইস আছে, সেটা হচ্ছে ছেলেদের জন্য, ছেলেদের স্যান্ডো গেঞ্জি সাদৃশ্য একটা ডিভাইস। এই যে এটার মধ্যে একটা ডিভাইস ইনসার্ট করা আছে, এখানে এখানে সিম ইনসার্ট করা যায়,
হ্যাঁ, ঠিক আছে।
সিম ইনসার্ট করা যায়। তো এখানে সিম ইনসার্ট করলে বাইরে থেকে যখন কল আসে অটোমেটিক রিসিভ হয়ে যায়। এটাও সেম, এখানে এই যে বলটা কানের মধ্যে থাকে, এখান থেকে তারা শুনতে পায় এবং বলটা এই ম্যাগনেটিক জাতীয় পদার্থটা থেকে রিমুভ করা হয়।